আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের তৃতীয় চক্রটি শুরু হয়েছিল জয় দিয়ে, যা ছিল সিলেটের পূর্ণ শক্তির নিউজিল্যান্ডের বিপক্ষে। কিন্তু মিরপুরে জয়ের সম্ভাবনা জাগিয়েও শেষে হার মেনে নেয় বাংলাদেশ। মার্চে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টে সাদাসিধে ধবল ধোলাইয়ের পর পরের সিরিজেই এক অনন্য কীর্তি করে বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে প্রথমবারের মতো দুই ম্যাচের টেস্ট সিরিজ স্বাগতিকদের ধবল ধোলাই করে বিশ্ব ক্রিকেটকে নিজেদের অবস্থা দৃঢ় করে। তবে এরপর উঠতে থাকা দলটি টানা ৫ ম্যাচই জয় পায়নি। ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ধবল ধোলাইয়ের পর অ্যান্টিগা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরু হয়েছিল হার দিয়ে। আজ রাত ৯টায় জামাইকার সাইবেনা পার্কে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে নামবে বাংলাদেশের শেষ ম্যাচ। কাজটা কঠিন হলেও জয় দিয়ে চক্র শেষ করতে চায় মেহেদী হাসান মিরাজের দল। ২০১৯-২১ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম চক্রের ৭ ম্যাচ খেলেও একটিতেও জয় পায়নি বাংলাদেশ। একমাত্র ড্রতে ছিল তার পয়েন্ট তালিকার ৯ নম্বরে। ২০২১-২৩ সালের দ্বিতীয় চক্রে বাংলাদেশ ১২ টেস্ট খেলেও একটিতে জয় ও আরেকটি ড্রয় ছিল তলানির নিচেই। চলমান চক্রে বাংলাদেশ ১১ ম্যাচ খেলে ৩টি জয় ও ৮টি হার পেয়েছে। পাকিস্তান সিরিজের পয়েন্ট তালিকা ৪-এ উঠে আসা বাংলাদেশ বর্তমানে আবারও ৯ নম্বরেই রয়েছে। ক্যারিবীয়দের বিপক্ষে জামাইকা টেস্টে জয় পেলে পয়েন্ট তালিকার তাদের অবস্থান বদলানোর সম্ভাবনা খুবই কম। তবে জানুয়ারিতে পাকিস্তান সফরে ওয়েস্ট ইন্ডিজের সাথে আরও ২টি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। আগের দুই চক্রের তুলনায় চলতি চক্রে বাংলাদেশের পারফরমেন্স কিছুটা উন্নতির ছাপ দেখা গেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে জয় এবং পাকিস্তানকে তাদের মাটিতে হারানোর পাশাপাশি দলের পেস বোলিংই প্রশংসিত হয়েছে। তবে পুরনো বলে বোলিং ও নতুন বলে ব্যাটিংয়ে বাংলাদেশ বারবারই পিছিয়ে পড়ছে। উদাহরণস্বরূপ মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে ৫৭ রানে ৫ উইকেট তুলে নিলেও পরবর্তী সময়ে ২৮০ রান করতে সক্ষম হয় শ্রীলঙ্কা। আর দ্বিতীয় ইনিংসে ১২৬ রানে ৬ উইকেট হারানোর পরও শ্রীলঙ্কা ৪১৮ রান করে। গত সেপ্টেম্বরে চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে ১৪৪ রানে ৬ উইকেট তুলে নিলেও রবিচন্দ্র আশ্বিন ও রবীন্দ্র জাদেজা বাংলাদেশে ম্যাচ থেকেই ছিটকে দেন। এর পরবর্তী সময়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে ১০৮ রানে ৬ উইকেট নিয়েও বাংলাদেশকে হারতে থাকে। পুরনো বলে বোলিংয়ের দুর্বলতা এবং নতুন বলে ব্যাটসম্যানদের অসহায়ত্ব বাংলাদেশের বড় সমস্যা হিসেবে দেখা দিয়েছে। তৃতীয় চক্রে বাংলাদেশের সেঞ্চুরি মাত্র ৪টি, যার ৩টি এনে দিয়েছে জয়। এছাড়া বড় জুটির অভাব ছিল বড় সমস্যা। এখন স্যাবাইনা পার্কের বছরের শেষ টেস্টে বাংলাদেশ কি করে এটাই দেখার বিষয়। বাংলাদেশ কি পারবে সমতা ফিরিয়ে আনতে? পুরো বিশ্ব তাকিয়ে আছে বর্তমানে বাংলাদেশের দিকে। কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ, কে স্পোর্টস।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।